করলো। এক্সিট পোলে হচ্ছে বিজেপি 27, তার মধ্যে আপনি আছেন, তার মধ্যে সবাই, মানে লকেট টকেট সবাই, যেগুলো বলা হয়েছিল যে ডাইসি আছে একটু, সেগুলো সবই দেখা যাচ্ছে বুথ ফেরত সমীক্ষায় জিতছে। কিন্তু এটা বড় প্রশ্ন আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে উনি বুথ ফেরত সমীক্ষায় বিশ্বাস করেন না।
যেরকম আশা ছিল সারা দেশ জুড়ে মানুষেরও আকাঙ্ক্ষা ছিল, সেদিকে রেজাল্ট যাচ্ছে। NDA ৪০০-র কাছাকাছি, বিজেপি ৩৭০, আর পশ্চিমবাংলায় যেটা ২৫ থেকে ৩০। অনেক সমস্যা, অনেক চ্যানেল অন্যরকম দেখিয়েছেন যারা সার্ভে করেছেন, কিন্তু ৩১ পর্যন্ত দেখিয়েছেন কেউ কেউ। তো আমরা হচ্ছে ওইদিকেই আছি আমরা। মমতা ব্যানার্জির সমস্যা হচ্ছে কোর্ট তার বিরুদ্ধে যদি রায় দেয় সেটা উনি মানবেন না, তার পক্ষে সবসময় রায় দিতে হবে। এক্সিট পোল যদি তার বিরুদ্ধে যায় সেটা উনি মানবেন না, ওনার পক্ষেই রায় দিতে হবে। কিন্তু ৪ তারিখ যেটা বেরোবে সেটা তো মানতেই হবে।
সন্দেশখালি এবং ভাঙড় যথারীতি প্রত্যেকটা ভোটে আমরা দেখছি যে ভোট হোক ভোট না হোক, ভোটের আগের দিন ভোটের পরের দিন, এই দুটো জায়গা সব সময় নেগেটিভ কারণে শিরোনামে থাকে। এই দুটো জায়গা কেন এরকম নৈরাজ্য তৈরি হচ্ছে বারবার?
দেখুন, এক তো হচ্ছে সংখ্যালঘু এলাকা বা সংখ্যালঘুদেরকে হাতে অস্ত্র তুলে দিয়ে ঝগড়া বাঁধানো, নিজেদের মধ্যে অন্যের মধ্যে ক্রিমিনাল তৈরি করা, এই পরম্পরা চলেছে। যে সরকার ক্ষমতায় থাকে সেই দুটো জায়গাকে নিজের মুক্তাঞ্চল করে ফেলে, আর তারাই গণ্ডগোলটা করে, তাই গণ্ডগোল থামে না। সরকার যদি চায় একদিনেই গণ্ডগোল থামতে পারে, তারা চায় না। তাদের এমএলএ গিয়ে গণ্ডগোল করবেন, তাদের নেতারা গুন্ডারা গিয়ে গণ্ডগোল করবে, পুলিশকে দিয়ে গণ্ডগোল করানো হবে, তো থামবে কী করে? বিহার, ইউপি, কাশ্মীর ঠান্ডা হতে পারে, পশ্চিমবাংলার কয়েকটা জায়গা কেন হচ্ছে না? তা আমার মনে হয় এই সরকার যতদিন আছে এখানে ততদিন এটা শান্ত হবে না।
অভিষেক ব্যানার্জি বলেছেন ভালো করে স্ট্রং রুম আগলাতে হবে, অথচ মজার ব্যাপার ডায়মন্ড হারবার নিয়ে এত বড় অভিযোগ ভোটের দিন শুভেন্দু অধিকারী কমিশনে গিয়ে করে এলেন, তারপরেও কিন্তু আজকে যে রিপোলগুলো হচ্ছে তার মধ্যে ডায়মন্ড হারবারের কোনো আসন নেই, কোনো বুথ নেই।
হ্যাঁ, এটাই আশ্চর্যের ব্যাপার। তবে যে তথ্য ইত্যাদি আসে নির্বাচন কমিশনের কাছে, তার আধারে তারা ডিসিশান নেন। কিন্তু আজকে কেন স্ট্রং রুম আগলাওয়ার কথা বলতে হচ্ছে টিএমসিকে? একদিন তো বিরোধীরা বলতেন, আমরাও বলতাম যে কাউন্টিং স্টেশন আটকাতে হবে, পাহারা দিতে হবে। আজ টিএমসির এই সমস্যা তৈরি হয়েছে কারণ তার মানে রেজাল্ট অন্যরকম হতে যাচ্ছে।